আজকের দিন কুম্ভ রাশি, আজ সুযোগের সদ্ব্যবহার করুন। কুম্ভ, আপনি বৈঠকের উপর জোর দেবেন। আপনি কাজের সুযোগের সদ্ব্যবহার করুন। সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। সম্পর্কের উন্নতি হবে। পরিকল্পনার উপর আপনার মনোযোগ বৃদ্ধি পাবে। দরকারি বিষয়গুলি গতি পাবে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ কঠিন হবে। বাণিজ্যিক বিষয়ে সতর্কতা বজায় রাখুন। কাজে তাড়াহুড়ো করবেন না। নিয়মকানুন মেনে চলুন। বিরোধীদের থেকে সাবধান থাকুন। আপনার বাজেট অনুযায়ী কাজ করবেন। চাকরি ও ব্যবসা, সময়মতো প্রয়োজনীয় কাজ করুন। যুক্তিসঙ্গত থাকুন। তাড়াহুড়োর কারণে অর্থনৈতিক চেষ্টা প্রভাবিত হতে পারে। আপনার প্রতিপক্ষের সাথে সহযোগিতা বজায় রাখুন। লক্ষ্যের উপর মনোযোগ বৃদ্ধি। লেনদেনে স্বচ্ছতা বজায় রাখুন। ব্যবসার উপর জোর দেওয়া হবে। ধৈর্য বজায় রাখুন। কাজের দিকে মনোযোগ দিন। প্রতারকদের হাত থেকে নিজেকে রক্ষা করুন। প্রেম, বন্ধুত্ব, সম্পর্ক ভালো থাকবে। আত্মীয়দের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারেন। আলোচনা এবং সংলাপে ভদ্র থাকুন। ঘনিষ্ঠরা সহায়ক হবেন। আপনি আপনার প্রিয়জনের সুখ বৃদ্ধি করবেন। প্রেম স্নেহ বৃদ্ধি পাবে। কথাবার্তা ও আচরণে ভদ্রতা বজায় রাখুন। সুসংবাদ পাবেন। বন্ধুদের সাথে সময় কাটাবেন। প্রিয়জনকে মূল্যবান উপহার দিতে পারেন। স্বাস্থ্য, মনোবল, সাবধানতার সাথে এগিয়ে যান। জীবনযাত্রা সরল থাকবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। লোক দেখানো এড়িয়ে চলুন। কাজের গতি স্বাভাবিক থাকবে। মনোবল বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা 2, 4 এবং 8। শুভ রং বেগুনি। আজকের প্রতিকার, সৌরজগতের অধিপতি সূর্যদেবকে জল অর্পণ করো। বিনিয়োগ বাড়ান। আজকের দিন কুম্ভ রাশি, আজ সুযোগের সদ্ব্যবহার করুন। কুম্ভ, আপনি বৈঠকের উপর জোর দেবেন। আপনি কাজের সুযোগের সদ্ব্যবহার করুন। সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। সম্পর্কের উন্নতি হবে। পরিকল্পনার উপর আপনার মনোযোগ বৃদ্ধি পাবে। দরকারি বিষয়গুলি গতি পাবে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ কঠিন হবে। বাণিজ্যিক বিষয়ে সতর্কতা বজায় রাখুন। কাজে তাড়াহুড়ো করবেন না। নিয়মকানুন মেনে চলুন। বিরোধীদের থেকে সাবধান থাকুন। আপনার বাজেট অনুযায়ী কাজ করবেন। চাকরি ও ব্যবসা, সময়মতো প্রয়োজনীয় কাজ করুন। যুক্তিসঙ্গত থাকুন। তাড়াহুড়োর কারণে অর্থনৈতিক চেষ্টা প্রভাবিত হতে পারে। আপনার প্রতিপক্ষের সাথে সহযোগিতা বজায় রাখুন। লক্ষ্যের উপর মনোযোগ বৃদ্ধি। লেনদেনে স্বচ্ছতা।